কালকের জন্য নিফটির অ্যানালিসিস করবে এই ভিডিওতে, অর্থাৎ ছয়ই মে দু হাজার পঁচিশের জন্য আমরা Nifty Analysis এবং প্রেডিকশন লেভেলগুলো দেখব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি বেশ কয়েকদিন থেকেই একটি লেভেলে ধাক্কা খাচ্ছিল, সেটা হচ্ছে চব্বিশ হাজার সাড়ে তিনশো লেভেল। আমরা বারে বারে বলেছি যে চব্বিশ হাজার সাড়ে তিনশো লেভেলটা অত্যন্ত শক্তিশালী লেভেল, বারবার সেখানে ধাক্কা খাচ্ছিল এবং সেখান থেকে মার্কেট নিচের দিকে নেমে যাচ্ছিল। আজ কিন্তু ওপেনই হয়েছে চব্বিশ হাজার সাড়ে তিনশোর ওপরে এবং তারপর কিন্তু সেখান থেকে আর মার্কেটকে বিয়াররা নামাতে পারেনি চব্বিশ হাজার সাড়ে তিনশো নিচে। একবার ট্রাই করেছিল, চারশো অব্দি এসেছিল, কিন্তু সেখান থেকে মার্কেটকে আবার ঘুরিয়ে নিয়ে চলে গিয়ে চারশো একষট্টি পয়েন্টে ক্লোজ দিয়েছে, যেটি আগের থেকে একশো চোদ্দো পয়েন্ট উপরে। কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু তার উপরে যে গুরুত্বপূর্ণ লেভেলটি ছিল অর্থাৎ চব্বিশ হাজার একটা সাইকোলজিক্যাল লেভেল আপনারা জানেন চব্বিশ হাজার পাঁচশো, কিন্তু যদি সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা আঁকি প্রাইস অ্যাকশনের দিক দিয়ে যদি ভাবি তাহলে চব্বিশ হাজার পাঁচশো কুড়ি তিরিশের মধ্যে যে গুরুত্বপূর্ণ লেভেলটি আছে সেখানে কিন্তু সে ধাক্কা খেয়ে সেখান থেকে কিন্তু নিচে নেমে এসেছে। এমতো অবস্থায় আমাদের কেমনভাবে ট্রেড করতে হবে পরের দিনটাতে এবং আমরা আজকে কেমনভাবে ট্রেড করতে পারতাম, কোনো জায়গাতে সুযোগ ছিল কিনা, অর্থাৎ যারা আপনারা option trading করেন, যারা ভাবনা চিন্তা করেন তাদেরকে কেমনভাবে করতে হতো এই লেভেলের সাপেক্ষে আমি সেটা বোঝানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আমরা ওপেন ইন্টারেস্টের আমরা ডেটাগুলো দেখব। তো চলুন দেরি না করে ভিডিওটাকে শুরু করি। আচ্ছা, প্রথমেই একটা ওভারঅল ধারণা আমি দিয়ে থাকি, সেটা কিন্তু খুবই জরুরি আছে, কারণ প্রত্যেক দিন বলি এই কারণের জন্যই এটা একটা অভ্যাসে পরিণত করতে হয় যে মার্কেট চব্বিশ হাজার সাড়ে তিনশো লেভেলটা আমি গুরুত্বপূর্ণ বলেছিলাম, তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট লেভেলটা। এটাতে আমরা দেখলাম বারবার বেশ কয়েকদিন কি করেছেন, এখানে ধাক্কা খেয়েছে। আজকে ওপেনই হয়েছে তার উপরে এবং শেষ পর্যন্ত চারশো একষট্টি পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন চারশো একষট্টি পয়েন্টে কি করেছে, ক্লোজ দিয়েছে। উপরের দিকে গেছিল কত দূর না পাঁচশো কুড়ির কাছাকাছি গেছিল, কুড়ি ছাব্বিশ হয়তো আমার ঠিক মনে পড়ছে না, আমরা সেটা দেখব। এবং নিচের দিকে এসেছিল হলো চারশোর ধার অব্দি এসেছিলো, একদম টেনে নামিয়েছিল, কিন্তু এই লেভেলটাকে বহু কষ্ট করে উপরে উঠতে হয়েছে। সুতরাং এই লেভেলটাকে কিন্তু আর হারাতে দেয়নি মার্কেট। আমরা একবার রেঞ্জটা নিচের দিকে দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আগের দিনে আমাদের ক্লোজ ছিল তিনশো ছেচল্লিশে, সেখান থেকে ওপেন হয়েছিল চারশো উনিশে, অর্থাৎ গ্যাপ আপ ওপেন হয়েছিল। গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট গেছিলো দেখুন পাঁচশো ছাব্বিশ অবধি, নিচে এসেছিল চারশো অবধি, তার নিচে কিন্তু মার্কেটকে নামাতে পারেনি। অর্থাৎ এই যে সাড়ে তিনশো থেকে তিনশো চার তিনশো ষাট এই লেভেলটা কিন্তু এখন কিসে পরিণত হয়ে গেল, স্ট্রং সাপোর্টে পরিণত হয়ে গেল। শক্তিশালী লেভেল, সেটাকে যেই ব্রেক করলো সুতরাং সেটিকে স্ট্রং সাপোর্টে পরিণত হলো। কিন্তু এর উপরে একটা লেভেল রয়েছে, সেটি হচ্ছে পাঁচশো কুড়ি টুড়িতে, আমরা সেটাকে দেখব।
তো প্রথমেই মান্থলি ক্যান্ডেল একবার দেখিয়ে দেখুন, মান্থলি ক্যান্ডেলের দুর্দান্ত লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মার্কেট প্রথমে ভেঙেছে, আবার রিটেস্ট করতে এসেছিল, এই লেভেলকে সমীহ করে মার্কেট উপরের দিকে উঠে চলেছে। উপরে একটা হালকা রেজিস্ট্যান্স বাড়ছে এই মুহূর্তে, সেটা তো পাবি, সব জায়গাতেই তরতর করে উঠবে তা তো নয়। তো এখানে একটা রেজিস্ট্যান্স পাচ্ছি, কিন্তু মান্থলি ক্যান্ডেলে খুব সুন্দর দেখতে লাগছে, এ নিয়ে কিচ্ছু বলার নেই। আচ্ছা, যদি আমরা উইকলি ক্যান্ডেলে দেখি, তো উইকলিতে দেখুন, আগেও আপনাদেরকে আমি বলেছি, এখন আপনাদেরকে বলছি, লম্বা সে জার্নি করে এসেছে, এখানে সে ধাক্কা খেয়েছে, এখন আপাতত এই রেঞ্জটাতে সে ধাক্কা খাচ্ছে। এখন এই রেঞ্জটা ধাক্কা খেয়ে যদি উপরে ক্লোজ দিতে পারে, এখনও সপ্তাহে সবেমাত্র একটা দিন কাটলো, সোমবার দিন কাটলো, এখনও বেশ কয়েকটা দিন আমাদের হাতে রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই লেভেলের উপরে ক্লোজিং দিলে আমাদের কিন্তু এই রেঞ্জটা কি হবে না, এই রেঞ্জটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। যতবার উপরের দিকে যাবে ধীরে ধীরে কিন্তু রেজিস্ট্যান্সটা বাড়তে থাকবে এবং একে যদি ভেঙে উপরের দিকে যেতে পারে সেটা ভালো হবে, কিন্তু আপাতত আমাদের রেজিস্ট্যান্স জোন কিন্তু এটা, এবং এটাও হালকা হলেও পুরো আমরা রেজিস্ট্যান্স জোন। আর নিচে সাপোর্ট জোন বলতে এটিকে আর এটিকে কানেক্ট করবেন, যে রেঞ্জটা পাবেন সেই রেঞ্জটা হবে এর সাপোর্ট জোন উইকলি ক্যান্ডেলের বেসিসে। যদি আমরা ডেলি ক্যান্ডেলে যাই, তো ডেলি ক্যান্ডেলে দেখুন এখানে যে লেভেলটার কথা বলছিলাম সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। কি বুঝতে পারবেন? এই লেভেলটাকে আপনাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে নিচের দিকে পাঁচশো দশ আর উপরের দিকে হচ্ছে পাঁচশো ছাব্বিশ, অর্থাৎ এই ষোলো পয়েন্ট কুড়ি পয়েন্টের একটি লেভেল। সেটাকে প্রথম দিনও দেখেছেন যেদিন ধাক্কা খেয়েছিল, একটা দিন সেখান থেকে নিচে নেমেছি, আর দ্বিতীয় নাম্বার দিনেও কিন্তু সে কি পেল, রেজিস্ট্যান্স পেল। তাহলে দুটো দিন রেজিস্ট্যান্স পেল। এখানে একটা দিন, দুটো দিন, তিনটে দিন, চারটে দিন, পাঁচটা দিন, ছটা দিন, সাতটা দিন বলতে পারেন, সাত দিন দেখুন এই রেঞ্জকে ভেঙে আজকে যখন ওপেন হলো, উপরের দিকে গিয়েছে, রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচের দিকে এসেছিল, কিন্তু সেই সাড়ে তিনশো লেভেলে কিন্তু আর আসতে দেয়নি। তার উপর থেকে কিন্তু মার্কেট কি করে নিয়েছে, উপরে তুলে নিয়েছে। তাহলে মোটামুটিভাবে এখানে একটা ইন্টারমিডিয়েট সাপোর্ট লেভেল আপনারা বলতে পারেন। এই লেভেলটা চারশো লেভেলে একটা সাইকোলজিক্যাল লেভেল চব্বিশ হাজার চারশো, তাই চব্বিশ হাজার চারশো কিন্তু একটা কি হিসেবে রয়েছে না, একটা শক্তিশালী সাপোর্ট হিসেবে কাজ করছে। এই জোনটা হচ্ছে বেটার। তাহলে আপনি মনে করতে পারেন সাড়ে তিনশো থেকে চারশো এই জোনটা এখন কিসে পরিণত হয়েছে, একটা শক্তিশালী সাপোর্ট জোনে পরিণত হয়েছে। উপরের দিকে ধাক্কা কে দিচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো ধরুন, তার উপরে এখান থেকেও ধাক্কা আছে ছশোও আপনি ধরতে পারেন, ছশো একটা ভালো লেভেল। সুতরাং এই অঞ্চলটা কিন্তু একটা ধাক্কা দিচ্ছে। এখন ধীরে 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 উপরে যদি ক্লোজিং দেয় এবং রিটেস্ট করে উপরের দিকে যায় তাহলে সেটা আমাদের পক্ষে ভালোই হবে, খারাপ কিছু হবে না। তা ডেলি ক্যান্ডেলে আমাদেরকে কি বুঝতে পারছি, ডেলি ক্যান্ডেলে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট প্রত্যেক দিন ধাক্কা খাচ্ছে ঠিকই, কিন্তু লোকগুলোকে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে তোলার চেষ্টা করছে। অর্থাৎ মার্কেটকে কোনো না কোনো উপর দিকে একটা পুশ করার চেষ্টা চলছে। যদি খুব খারাপ নিউজ আসে তবে কিন্তু মার্কেট নিচের দিকে পড়বে এবং পড়লে পরে এ আটকাবার চেষ্টা করবে, তারপরে এ আটকাবে, তো এইভাবে আটকাতে আটকাতে থাকবে।
আপনারা যেহেতু লেভেলগুলো জানি, সুতরাং আমার আর নতুন করে কিছু বলার নেই, কেবলমাত্র এইটুকুই বলার আছে। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখেন, তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন আজকে হয়তো মুভমেন্ট বিশাল দেয়নি, মুভমেন্ট বিশাল দিনই একটি নির্দিষ্ট রেঞ্জে আবদ্ধ ছিল এবং এই রেঞ্জটা দেখুন রেজিস্ট্যান্স ফেস করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। যেন মনে হচ্ছে না যে এই এইটাকে যদি একটা বক্স মনে করেন তাহলে এই বক্সের দেখুন উপরের দিকে যাওয়ার পর সে উপরের দিকে সিটিয়ে থাকলো, নিচের দিকে কিন্তু নামার কোনো চেষ্টাই করছে না। তাহলে এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, আর উপরের দিকে যখন যাচ্ছে তখন উপরের দিকে রেজিস্ট্যান্সকে বারে বারে টেস্ট করছে, বারে বারে ধাক্কা মারছে। কখন যে দুর্বল হয়ে উপরের দিকে উঠে যাবে কেউ জানে না, কিংবা এই যে বড় সেলাররা রয়েছেন তারা যদি বিরক্ত একবার জোরালো দিয়ে দেয় তাহলে পরে কিন্তু একদম নিচে চলে আসবে, কিন্তু সেক্ষেত্রে এগুলো সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। এক ঘন্টা টাইম ফ্রেমও আমরা দেখলাম। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনি ট্রেড করতে চাইতেন কেমনভাবে করতে পারতেন? যখন দেখলেন এখানে ওপেন হচ্ছে তখন একটা লেভেল থেকে তো আর একটা লেভেলে যাবেই, তখন প্রথমেই আপনার এখানে একটা ট্রেড হয়। যদি এটাকে রেজিস্ট্যান্স মনে করেন তাহলে রেজিস্ট্যান্স থেকে আপনার একটা ট্রেড আপনি নিতে পারেন। সুতরাং এই দুটি ট্রেড খুব পরিষ্কারভাবে হয় এবং তারপর যে কোনো একটা দিক যদি ভেঙে যেত তবে আমরা ট্রেড নিতাম এক ঘন্টা টাইম ফ্রেমের ক্ষেত্রে, কিন্তু সেটা কোনোদিন ভাঙেনি। আমরা যদি এবারে চলে আসছি পনেরো মিনিট টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন, পনেরো মিনিট টাইম ফ্রেমেও আপনি ব্যাপারটাকে কাজে লাগাতে পারেন। কীরকম করে, এখানে একটা গ্যাপ আপ হলো, আপনারা জানেন যে একটা লেভেল থেকে আর একটা লেভেল যেতে পারে। তো যখন ওপেনিং হলো, নিচের দিকে যখন এলো এবং সেটাকে একটা নির্দিষ্ট লোক আর ভাঙতে পারছে না, এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, সাপোর্ট রয়েছে, তো সেখান থেকে নিলে পরে আপনার ফার্স্ট টার্গেট হবে এটা। এটাকে যখন ব্রেক করবে তখন সেকেন্ড টার্গেট হবে এটা। এবার এইখানটায় আপনাকে মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে না, পুরনো ঘটনাও তো কিছু মনে রাখতে হবে। এখান থেকে দেখুন এটাকে ভাঙা কিন্তু খুব সহজকর হয়নি, খুব সহজকর হয়নি। যখন দেখলেন এটাকে ভেঙে উঠতে পারছেন, এখানে রেজিস্ট্যান্স ফেস করছে, তখন আপনি ক্লিয়ার কাট এই পর্যন্ত একটি ট্রেড আপনি নিতে পারতেন এবং এখানে অবশ্যই পুট কেনা উচিত ছিল। যারা মার্কেটের বিন্দুমাত্র কিছু জানেন তারা জানবেন যে এখানে পুট কেনা উচিত ছিল। আপনি জানেন না মার্কেট এত দূর আসবে, কিন্তু আপনার টার্গেট হওয়া উচিত ছিল এই রেঞ্জ পর্যন্ত। যখন এটাকে ভাঙলো আপনি আবার নতুন করে ঢুকতে পারতেন এবং যেখান থেকে বাইং হয়েছিল সেই রকম জায়গা থেকে আবার কিন্তু একটা বাইং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি আপনি বাইংয়ের দিকেও যান সেই জায়গাটা থেকে, ইনিশিয়াল পজিশন থেকে, তাহলে আপনার নেক্সট টার্গেট হবে এটা। সুতরাং আপনি একটা সিঙ্গেল ট্রেড, একটা ট্রেড যদি আপনি চাইতেন পনেরো মিনিটে একটা ট্রেড, দুটো ট্রেড, তিনটে ট্রেড এবং চারটে ট্রেড, পাঁচটা ট্রেড অনায়াসে এখান থেকে আপনি করতে পারতেন। তো যাই হোক, এরপরে হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন, পাঁচ মিনিট টাইম ফ্রেমেও নতুন করে কিছু বলার নেই। কেন বলার নেই নতুন করে? কারণ আপনারা লেভেলগুলো দেখতেই পাচ্ছেন।
এটা ধীরে ধীরে, যেহেতু পনেরো মিনিটকে আমি বলেছি, তবু পাঁচ মিনিটের ক্যান্ডেলে আপনি বুঝতে পারছেন যে এই জায়গা থেকে যখন একবার বাইং হয়ে এসেছে, মার্কেট যখন এখানে আবার এসেছে, তখন একটা বাইং হওয়ার চান্স আছে। হয়েছে, দেখেছে, এখানে ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, একটা বেস তৈরি করেছে, উপর থেকে আবার চেষ্টা চেষ্টা করেছে, কিন্তু এটাকে ভাঙতে পারেনি। এই লোকে যেই ব্রেক করেছে, আপনি গেলেন, আপনাকে আবার সেই অঞ্চলকে রিটেস্ট করলো, মোটামুটি সেই অঞ্চলকে রিটেস্ট করলো এবং তারপর নিচের দিকে নেমে গেল। এখান থেকে হায়ার লোজ এবং হায়ার হাইজ তৈরি করে দিয়ে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু এই লেভেলকে যখন ব্রেক করলো তখন অনেকেই কিন্তু এখানে ট্র্যাপিং হবে, হওয়াটাই স্বাভাবিক। এটা আপনার কোনো দোষের মধ্যে পড়ছে না, কিন্তু আপনি ছোট্ট স্টপ লস নিয়ে সেখানে বেরিয়ে যাবেন। এটাই হচ্ছে আপনার স্টপ লস। যখন কেটে গেল আপনি উপরের দিকে চলতে থাকুন। আবার এই লেভেলটাকে ব্রেক করলো, ব্রেক করার পর আবার রিটেস্ট করলো, আবার নিয়ে গেলো, আবার করলো। সুতরাং আজকে যারা দীর্ঘক্ষণ মার্কেটে টিকে থেকে ট্রেড করেছেন তাতে কিন্তু অবস্থা খারাপই হবে। বারে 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 আপনি পনেরো মিনিট যদি দেখেন, বারে বারে আপনার মাথা খারাপ করে দেবে এমন ধরনের ট্রেড হয়েছে। আর আপনারা যদি, আমি তো লাগাতে পারছি না, আমরা যদি প্রিমিয়াম চার্ট লাগান তাহলে দেখবেন যে প্রিমিয়াম কীভাবে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ওঠানামা ওঠানামা করেছে। দেখুন, ওঠানামাটা অনেকের ক্ষেত্রে যারা এখনও পর্যন্ত শুনছেন তারা এটা শুনতে পাবেন, যারা ওঠানামাটা যারা বিরক্ত হয়ে যাবেন একটা সময় কিন্তু আপনার বিরক্ত লাগবে যারা ট্রেন্ডিং হচ্ছে না, কিন্তু আপনাকে মার্কেটে প্রতিটা সিচুয়েশনের জন্য রেডি থাকতে হবে। যখন দেখছেন যে মার্কেট একটা জায়গাতেই ঘোরাফেরা করছে, তখন নিচে কল কিনুন, একটা চ্যানেল তৈরি করুন, নিচে কিনুন উপরে বিক্রি করুন, নিচে কিনুন উপরে বিক্রি করুন, স্ক্যাল্পিং করুন, একটু কোয়ান্টিটিটা বাড়িয়ে দিন, স্ক্যাল্পিং করুন। সুতরাং সেখানেও কিন্তু একটা হিউজ পয়সা আসে। এই যে রেঞ্জগুলো দেখছেন, এই রেঞ্জগুলো খুব হলে পরেও আপনি কিন্তু পনেরো পয়েন্টের মতো, দশ থেকে বারো, দশ থেকে পনেরো পয়েন্টের মতো ইজি প্রত্যেকবারে কিন্তু মুভ সংগ্রহ করতে পারবেন। আপনি তিনবার চারবার নিলেন যথেষ্ট হলো, একবারই যথেষ্ট, কিন্তু তিন চারবার আপনি অনায়াসে এই রেঞ্জ থেকে কিন্তু জোগাড় করতে পেরে যেতে পারতেন। যখন সাইডওয়েজ হচ্ছে, সাইডওয়েজ হচ্ছে অথচ মার্কেট কিন্তু এক্সপায়ারির কাছে নয়, তার মানে ডিকেটা কিন্তু কম আছে। সবেমাত্র তো দিন খুলেছে, এখন আমাদের সপ্তাহ ওপেন হয়েছে মানডে দিয়ে, তাহলে আমাদের বৃহস্পতিবার এখন দেরি আছে, আমাদের আট তারিখ পেতে দেরি আছে, পাঁচ ছয় সাত আট, সুতরাং দেরি রয়েছে। আট তারিখে আমাদের এক্সপায়ারি, এবং আট তারিখ এক্সপায়ারি হতে এখন দেরি আছে। আচ্ছা, মঙ্গল বুধ বৃহস্পতিবার, তো ঠিক আছে। সুতরাং আজকে আমরা স্ক্যাল্পিংটা করতেই পারতাম, কারণ আজকে ডিকে হওয়ার চান্সটা একটু কম ছিল, বারে বারে একটা রেঞ্জে ঘুরলে, কিন্তু এক্সপায়ারি দিন কিন্তু সেটা হার্মফুল হবে অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে। তো যাই হোক, যারা বোঝেন তারা বুঝতে পারলেন। এরপরে আমরা চলুন ওপেন ইন্টারেস্ট একবার দেখি যে কি করা উচিত। আচ্ছা, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি আপনি দেখেন যে আশেপাশের লেভেলগুলো আপনাদের তো দেওয়াই রয়েছে, দেখুন চব্বিশ হাজার সাড়ে ছশো, হ্যাঁ এইগুলো দেওয়া আছে। এখানে কেমনভাবে আপনি টানতে পারেন, আপনাকে এই তিনটে পয়েন্টকে যোগ করে আপনি কিন্তু একটা লেভেল টানতেই পারেন।
পাঁচ মিনিট টাইম ফ্রেমে এইভাবে কিন্তু একটা লেভেল আপনি টানতেই পারেন। এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা গেছে, আর এই লেভেল, এই লেভেল, এই লেভেল, এই লেভেল, এইগুলোকে নিয়ে একটা আপনি জোনকে তৈরি কল্পনা করতে পারেন। এবার এই দুটিকে মিলিয়ে আপনি কিন্তু ট্রেড করার ভাবনা চিন্তা করতে পারেন। যদি উপর দিকে যাই ফার্স্ট টার্গেট হবে এটা, এখান থেকে যদি ব্রেক করে তাহলে আপনি ধীরে ধীরে এটি হবে আপনার সেকেন্ড টার্গেট এবং সেটা হবে থার্ড টার্গেট এনাফ। এখান থেকে যদি হয় তাহলে প্রথমে আপনি জানবেন যে এই রেঞ্জে একটা সাপোর্ট আছে, দ্বিতীয় নাম্বার এই যে যে জায়গাটা জোনটা, এই জোনে একটা সাপোর্ট আছে, তৃতীয় নাম্বার এই জোনে একটা সাপোর্ট আছে, second zone, third fourth, third আর ফোর্থ মিলিয়ে কাছাকাছি একটা, এবং তারপরে আপনি এই জোনটা হচ্ছে ফাইনাল ভালো জোন, যেখান থেকে কিন্তু মার্কেট উঠে যাওয়ার চান্স আছে। যদি একেও ভেঙে দেয় তাহলে নিচে, তাহলে আর কিছু করণীয় নেই। তো আমি দাগ টানছি না, আপনারা দাগ টানুন ক্লিয়ার করে। এবার হচ্ছে ওপেন ইন্টারেস্টের ডেটা যদি আমরা দেখি তাহলে ওপেন ইন্টারেস্টের ডেটা খুব ক্লিয়ারলি বলে দিচ্ছে যে এগুলো পুরোপুরি রেজিস্ট্যান্সের আন্ডারে রয়েছে, এগুলো পুরোপুরি রেজিস্ট্যান্সের আন্ডারে রয়েছে, যেখানে স্ট্রাইক প্রাইস রয়েছে তার উপরে সবটাই রেজিস্ট্যান্স। এখানে কিন্তু যদি ইন্টারডে চেঞ্জ দেখেন তাহলে রেজিস্ট্যান্সের পক্ষে বেশি, কিছুটা পরিমাণ নিচের দিকের অঞ্চলটা চারশো, চারশো সাড়ে চারশো এই রেঞ্জটা কি হয়েছে না চারশো সাড়ে চারশো রেঞ্জে সাপোর্ট কিন্তু তৈরি করার চেষ্টা চলছে। অর্থাৎ এখানে কিন্তু পুট রাইটার এসেছেন এবং সাপোর্ট তৈরি করার চেষ্টা করেছেন এবং চব্বিশ হাজার দুশো বা চব্বিশ হাজার আড়াইশো তিনশো থেকে কিন্তু পালিয়েছে কল রাইটাররা। তার মানে তারা কিন্তু ভয় পেয়েছেন, তারা বলেছেন যে আর রাখার কোনো প্রয়োজন নেই। যারা কল বিক্রি করছেন তারা অলরেডি লসে আছেন। তাহলে এই জোনে দেখুন হিউজ একটা সাপোর্ট জোন, এই জোনটা কত জোন আমরা একবার দেখে নিই, আমরা একবার দেখে নিই, সেটা হচ্ছে বাইশ চব্বিশ হাজার চারশো। চব্বিশ হাজার চারশোর পরের জোনটা কি চব্বিশ হাজার সাড়ে চারশো। চব্বিশ হাজার সাড়ে ছশোতে যদি একবার ক্লিক করি তাহলে আপনারা খুব ক্লিয়ার দেখতে পাচ্ছেন, সরি চব্বিশ হাজার সাড়ে চারশোতে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে ছাপান্ন হাজার নশো চব্বিশ হচ্ছে পুট রাইটার এবং কল রাইটারের সংখ্যা কিন্তু অনেকটা কম তুলনামূলকভাবে, চুয়ান্ন হাজার তিনশো আট। অর্থাৎ এখানে কিন্তু সাপোর্ট জোনটা ভালো, পুট রাইটারের সংখ্যা ভালো। যদি পুট ওয়াই চেঞ্জ দেখেন ইন্টারডেতে সেটাও কিন্তু পঁয়তাল্লিশ হাজার আর তেইশ হাজার। অর্থাৎ আজকের দিনে যারা পুট রাইটার তারা মনে করছেন এটা একটা স্ট্রং সাপোর্ট জোন হবে, হলেও তাই ওরা মনে করেছেন বলেই তো সাড়ে চারশোর উপরে মার্কেট চারশো একষট্টিতে ক্লোজ হয়েছে। সুতরাং আজকের ডেটা অনুযায়ী একটা টাইট রেঞ্জের মধ্যে রয়েছে। কি সেই টাইট রেঞ্জ? এটা হচ্ছে স্ট্রং চারশো সাড়ে চারশো, এরা প্রত্যেকেই কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। আর তার উপরেই এই অঞ্চলগুলো অর্থাৎ পাঁচশো বলতে পারেন, সাড়ে পাঁচশো বলতে পারেন, এরা কিন্তু আপাতত স্ট্রং রেজিস্ট্যান্সে রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। সুতরাং মার্কেট এই একশো দেড়শো পয়েন্টের মধ্যে এখন আজকের মতো হিসেব অনুযায়ী বেঁধে রেখেছেন, কালকে খোলার সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখতে হবে যে ওপেন ইন্টারেস্ট, পিসিআর ডেটা কী বলছে ইত্যাদি কী বলছে, এবং সেই মতো আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই নিফটির ডিসকাশন। আমি চাইব যে আপনারা নিজেরাও ড্র করুন এবং ভাবনা চিন্তা করুন। যদি ড্র করতে পারেন লেভেলগুলোকে ছোটো ছোটোভাবে, তখন দেখবেন আপনারা কিন্তু নিশ্চিত লাভবান হবে। আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।